Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কোনো একটা শেয়ারের যে মেট্রিক্সগুলো আমরা দেখতে পাই, যেগুলো জেনারেলি আমাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কাজে লাগে বা কোনো রকম আমাদের ভ্যালু ইনভেস্টিং যখন আমি করতে যাচ্ছি তখন যে সমস্ত মেট্রিক্সগুলো দেখতে হয় সেই মেট্রিক্সের একটা পার্ট আজকে দেখব। আগামীকাল আমরা কোয়ার্টারলি রেজাল্ট দেখব, তারপরে annual report, profit and loss statement, cash flow ইত্যাদি বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো দেখার চেষ্টা করব এবং কোনো কোম্পানি কিভাবে সেই পার্টিকুলার ডেটাগুলোর সাথে মানে আপনার সাথে আপনার কাছে সেই ডেটাগুলোকে সঠিকভাবে রিপ্রেজেন্ট না করে কিভাবে পাবলিকের সাথে একটা গেম খেলে এবং সেই গেমটা কি করে বা ফ্রড যেটা করে সেই ফ্রডটা কি করে আমরা ডিটেক্ট করতে পারি সেই বিষয়গুলো দেখব আগামী দিনে। ওকে, এই যে ভ্যালু ইনভেস্টিংয়ের যে সিরিজটা চলছে এই সিরিজটার মধ্যে তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং আমি বারবার যে কথাটা বলি আজকেও সেম কথাটাই বলবো যে নলেজে ফোকাস করুন, পয়সা এমনিতেই আপনার কাছে চলে আসবে যদি আপনি কারেক্ট নলেজ নিতে পারেন, সঠিকভাবে পুরো জিনিসটাকে করতে পারেন, তবেই কিন্তু আপনার কাছে পয়সা আসবে। কারোর রেকমেন্ডেশন থেকে কিন্তু আপনার কাছে পয়সা আসবে না, বা আপনি শেয়ার বাজার থেকে রেকমেন্ডেশনে কাজ করলে তাৎক্ষণিকভাবে আপনার মনে হবে যে আমি একটা ভালো পয়সা বিল্ড করছি, বাট অ্যাকচুয়ালি সেই পয়সাটা কিন্তু বিল্ড হবে না, অর্থাৎ সেই পয়সাটা রিয়েলাইজড হবে না আপনার কাছে এবং মিস্টেকের পর মিস্টেক আপনি করতেই থাকবেন। সেই মিস্টেকগুলোকে না করে সেই মিস্টেকগুলো থেকে শিক্ষা নেওয়ার জন্যই আমি এই এত কথা আপনাদেরকে বলছি। যাই হোক, আমি এখন চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। আমার যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আপনারা প্রত্যেকে ডাউনলোড করে নিন। অনেকেই সেই অ্যাপটা অলরেডি ডাউনলোড করেছেন এবং সেখানে আমার কিছু কোর্সেস আছে, যেমন technical অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কোর্স, যার প্রাইস মাত্র এক টাকা। এই কোর্সগুলোতে আমি কুড়িটা পঁচিশটা করে লাইভ ভিডিও দেবো আপনাদের সাথে। লাইভ ভিডিও বলার অর্থ হচ্ছে আমি আপনাদের সামনে আসব এবং আমার এই অ্যাপের মধ্যেই এই পুরো ব্যাপারটা হবে এবং আপনারা চাইলে ডাইরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন। আমি যখন কোনো একটা টপিকস পড়াচ্ছি সেই টপিক্সটা পড়ানোর সময় আপনারা প্রত্যেকেই কিন্তু আমার সাথে ডিসকাশন করতে পারেন, কথা বলতে পারেন বা ইন্টারাকশান করা যেটাকে বলে সেই ইন্টারাকশানটা করতে পারেন। অনেকেই এই কোর্সটা অলরেডি অ্যাভেল করে নিয়েছেন। তো আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনি অ্যাপটাকে ডাউনলোড করে নিন এবং এই প্রত্যেকটা কোর্স বাজারে মোটামুটি পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা ইত্যাদিতে বিক্রি হয়। সেই বিক্রি হওয়া মানে এত দাম দিয়ে সেই যে কোর্সগুলো আপনি কিনছেন সেগুলো না কিনে আমি ফ্রিতে শেখাচ্ছি, সেগুলো কাইন্ডলি শিখুন। এবং যেটা আপনার প্রবলেমস থাকে ইউটিউবে, যে একদিক থেকে বলে যাচ্ছে আপনি কোনো একটা জিনিস বুঝতে পারছেন না, তো সেই প্রবলেমটা আমার এই অ্যাপে হবে না। আমি আপনার সাথে ডিরেক্টলি কথাবার্তা বলবো এবং কথাবার্তা বলার সাথে সাথে আমি আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো আসছে কোনো একটা পার্টিকুলার টপিক সম্পর্কে, সেই প্রশ্নগুলোও কিন্তু আমি সমাধান করব। আগামী দশই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার, সেই দিন আমরা প্রথম এই technical অ্যানালিসিসের যে কোর্স আছে, এই যে কোর্সটা দেখছেন, এই পার্ট হিসাবে আমরা প্রথম কি করে চার্ট রিড করতে হয় সেই বিষয়টা শেখাবো এবং মানে এটা সম্পূর্ণ আপনাদের জন্যই থাকবে। আপনারা আপনাদের চার্টে কি প্রবলেমস হয় না হয় ইত্যাদি সমস্ত প্রশ্ন নিয়ে আপনি আমার কাছে আসতে পারেন এবং আমি সেই প্রত্যেকটা প্রশ্নের কিন্তু আপনার সাথে বসে সমাধান করার চেষ্টা করব। সুতরাং এই অ্যাপটাকে কাইন্ডলি ডাউনলোড করে নিন। অ্যাপটাকে ডাউনলোড করার সাথে সাথে আপনি কিন্তু এই জিনিসগুলো প্রত্যেকটা জানার একটা চেষ্টা করুন। যাক, আজকে মূল টপিকে ফেরত যাই। তো আজকে আমরা এই কয়েকটা যে পার্ট রয়েছে এই প্রত্যেকটা পার্ট নিয়ে একটু ডিসকাশন করি এবং তার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখব যে কোনো একটা পার্টিকুলার কোম্পানি, সেই কোম্পানিটার মধ্যে কোয়ার্টারলি রেজাল্টের কীভাবে ফলাফল রয়েছে বা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট জিনিসটা কী, ব্যালেন্স শিট জিনিসটা কী, এগুলো আমরা যারা শেয়ার বাজারে ইনভেস্টিং করি তারা কিন্তু কেউই এই ডেটাগুলো পড়ি না। এই ডেটাগুলো যদি আমরা পড়তে শুরু করি তাহলে কিন্তু আন্ডারলাইন থেকে আপনি অনেক কিছুর মিনিং বের করতে পারবেন। ওকে, তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে কোনো একটা কোম্পানিকে যখন আপনি সার্চ করবেন স্ক্রিনার ডট ইনে, এই ওয়েবসাইটটা খুবই ভালো এবং ফ্রি ওয়েবসাইট, তো আপনারা স্ক্রিনার ডট ইনটাকে ব্যবহার করুন। ব্যবহার করে প্রথমে কোনো একটা পার্টিকুলার কোম্পানির কথা এখানে সার্চ করবেন। আমি এখানে টাটা মোটরস একটা এক্সাম্পল হিসাবে নিচ্ছি। তো প্রথম যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে কোম্পানিটা কত বড়, অর্থাৎ এর মার্কেট ক্যাপ কত। অনেকেই মনে করেন যে শেয়ার প্রাইস দেখে কোম্পানিকে জাজ করেন, অর্থাৎ কোনো শেয়ারের দাম যদি দশ টাকা হয়, কোনো শেয়ারের দাম যদি কুড়ি টাকা হয়, তারা মনে করে যে এগুলো খুব ছোট কোম্পানি। কিন্তু কোনো কোম্পানি সেটা ছোট না বড় সেটা নির্ভর করে হচ্ছে তার মার্কেট ক্যাপ থেকে। মার্কেট ক্যাপিটালাইজেশন বা মার্কেট ক্যাপ কথার অর্থ হচ্ছে কোনো একটা কোম্পানির যে শেয়ারের ভ্যালু রয়েছে ইনটু অর্থাৎ গণিত, সেটাকে গুণ করতে হয় তার যতগুলো নাম্বার অফ শেয়ার আছে সেইটা দিয়ে। অর্থাৎ এই পার্টিকুলার কোম্পানিটা টাটা মোটরস যদি আজকের ডেটে বিক্রি হয় কত টাকাতে বিক্রি হবে, ওকে, মার্কেট তার কি ভ্যালু দিচ্ছে বা মার্কেট তার জন্য কি ক্যাপিটাল অ্যালোকেট করছে, রাইট? সেই জন্য এটাকে বলা হয় মার্কেট ক্যাপ বা মার্কেট ক্যাপিটালাইজেশন। ওকে, তো টাটা মোটরসের ক্ষেত্রে এটা হচ্ছে মোটামুটি আপনার দু লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার একটা কোম্পানি মোটামুটিভাবে। কারেন্ট প্রাইস আমরা দেখেছি আটশো বারো টাকা। এটা ফিফটি টু উইকস হাই এবং লোকে ডিনোট করে। ফিফটি টু উইকস লো ছিল চারশো।
ফিফটি টু উইকস হাই হচ্ছে আটশো আঠাশ টাকা। জাস্ট রিসেন্টলি এই বছর থেকেই টাটা মোটরস একটু ডিভিডেন্ড দিতে শুরু করেছে এবং তার জন্য এর dividend yield zero point two five percent. Dividend yield কথার অর্থ হচ্ছে কত পার্সেন্ট সে ডিভিডেন্ড দিচ্ছে। এই ডিভিডেন্ডটা কিন্তু স্থির করা হয় এই প্রাইসের রেসপেক্টে নয়, এই ডিভিডেন্ড কিন্তু সবসময় দেওয়া হয় বুক ভ্যালুর রেসপেক্টে। সুতরাং কোনো একটা কোম্পানির যে বুক ভ্যালু রয়েছে সেই বুক ভ্যালুর ওপর বেস করে কিন্তু আপনি ডিভিডেন্ডটা পাবেন, কখনোই ভাববেন না শেয়ার প্রাইসের ওপর বেস করে হয়। আচ্ছা, তারপরে স্টকের যে পিই রয়েছে, পিই কথার অর্থ হচ্ছে price to earning. Price to earning কথাটাকে যদি ভেঙে বোঝাতে হয় তার মানে হচ্ছে যে এক টাকা ইনকাম করতে গেলে কত টাকা খরচা হয় বা কত টাকা ইনভেস্ট করতে হবে, সেইটা হচ্ছে এর স্টকের পিই। স্টকের পিই যেরকম হবে সেই অনুযায়ী কিন্তু ওর আরওসিই হবে। অর্থাৎ আমরা যদি দেখি এখানে, এক্ষেত্রে আরওই অর্থাৎ রিটার্ন অন ইকুইটি, অর্থাৎ আপনার টোটাল যে ইকুইটিটা রয়েছে সেই ইকুইটিটার ওপর বেস করে, অর্থাৎ যত শেয়ারের ভ্যালু রয়েছে তার ওপর বেস করে কত টাকা আপনার কতটা পার্সেন্টেজ রিটার্ন হচ্ছে বা প্রফিট হচ্ছে, সেটাকেই বলা হয় রিটার্ন অন ইকুইটি। এর পরের যে ধাপটা রয়েছে সেটাকে বলা হয় আর ও সিই। আর ও সিই কথার অর্থ হচ্ছে return on capital employed. Return on capital employed R return on equity, এই দুটোর মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। আরওই হচ্ছে সেই ক্যাপিটালটা যেটা হচ্ছে তার টোটাল শেয়ারের ওপর কত পার্সেন্ট রিটার্ন, আর আরওসি হচ্ছে এই রিটার্নটা বের করার জন্য কত টাকা ঢালতে হয়েছে। এমন হতেই পারে যে শেয়ারের পরিমাণ কম আর কোম্পানি কিন্তু লোন করে এনে এই প্রফিটটা বানাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই আরওসি দেখতে হয়। আরওই দেখে আগেকার দিনে কিন্তু ক্যালকুলেশন হতো এবং তখন যে কোম্পানিরা ছিল তারা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন প্রমোটার তারা এসে কিন্তু এই জায়গায় একটা ছোট্ট করে মানে আরওইটাকে বাড়ানোর জন্য ইকুইটি শেয়ার বেশি বাড়াতো না, তার বদলে তারা প্রচুর পরিমাণে লোন নিয়ে এসে প্রফিট করার দিকে মন দিত এবং সেক্ষেত্রে কি দেখা যেত, আরওইর পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। তাই পরবর্তীকালে আমাদের আরেকটা মানে রেশিও দেখতে হয়, সেটা হচ্ছে আরওসি, অর্থাৎ এই রিটার্নটা বানাতে কতটা পরিমাণ আপনাকে ক্যাপিটাল ডিপ্লয় করতে হয়েছে সেটাকে দেখা হয়। সেটা আপনি লোন থেকেই করুন বা ইকুইটি ক্যাপিটাল থেকেই করুন, কিভাবে করছেন তার উপর নির্ভর করছে। ওকে, তো এটা হচ্ছে টোটাল টাটা মোটরসের মতো শেয়ারের মানে মেইন যে কতকগুলো পয়েন্টস বা কতগুলো রেশিও দেখা উচিত সেটা হচ্ছে আমি এই জায়গা থেকে পাচ্ছি। এরপরে যখনই আপনি কোনো একটা কোম্পানিকে দেখবেন এই জায়গাটা দেখবেন, এই জায়গাটা অনেকেই দেখেন না যে কোম্পানিটা অ্যাকচুয়ালি কি, কোন কোন দেশে ব্যবসা করছে তার ব্যবসাটা অ্যাকচুয়ালি কী। এই ব্যবসাটা যখন আপনি জানতে পারবেন, এই ব্যবসাটা যদি আপনি বুঝতে পারেন এখান থেকে পড়ে, এবং তার সাথে সাথে এই যে কি পয়েন্টসগুলো রয়েছে, ফর এক্সাম্পল এখানে রেভিনিউটা কিভাবে আসছে, যেমন টাটা মোটরসের দুটো পার্ট, মানে অনেকগুলোই পার্ট আছে। প্রথম কথা হচ্ছে জ্যাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার একটা পার্ট, জেএলআর যেটাকে বলা হয়। তাছাড়া কমার্শিয়াল ভেহিকেলস আছে, প্যাসেঞ্জার ভেহিকেলস আছে ইত্যাদি। টাটা মোটরসের কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে, প্যাসেঞ্জার ভেহিকেলস। এই এই ইন্ডাস্ট্রিটাকে যদি বুঝতে হয়, যেমন এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, সরি এটা হচ্ছে কার ইন্ডাস্ট্রিজ। তো কার ইন্ডাস্ট্রিকে যদি আপনাকে বুঝতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই পুরো কার ইন্ডাস্ট্রির একদম ডিটেলে গিয়ে ঢুকে কিন্তু আপনাকে চিন্তাভাবনাটা করতে হবে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এটা খুব ক্যাপেক্স ওরিয়েন্টেড একটা কোম্পানি। কেন ক্যাপেক্স ওরিয়েন্টেড? কারণ কার হচ্ছে এমন একটা বিজনেস যে বিজনেসটা করতে গেলে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ঢালতে হয় মেশিনারিজ বানানোর জন্য বা ফ্যাক্টরি বানানোর জন্য। ক্যাপেক্স কথার অর্থ হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ কতটা পরিমাণ ক্যাপিটাল আপনাকে প্রথমে ঢালতে হচ্ছে, সেই পার্টিকুলার অংশটাকেই বলা হয় ক্যাপেক্স। তো এটা যেহেতু একটা ক্যাপেক্স ওরিয়েন্টেড কোম্পানি, তাই এর বুক ভ্যালুর পরিমাণ কিন্তু অনেকটা বাড়বে। এরপরে আপনি দেখবেন এর এক্সপ্যানশন প্ল্যান কি রয়েছে, যে কোম্পানি কিভাবে জিনিসটাকে এক্সপ্যান্ড করতে চলেছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে অ্যানুয়াল ক্যাপাসিটি আগে ছিল তিন লাখ ইউনিট, প্রত্যেক বছর তিন লাখটা করে গাড়ি বেরোবে, এটাকে স্কেল করা হচ্ছে চার লক্ষ কুড়ি হাজার ইউনিট অবধি। কেন না এটা দু হাজার চব্বিশের মধ্যে করা হবে, এইটা হচ্ছে এর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এর যে প্ল্যানিং রয়েছে সেই প্ল্যানিং অনুযায়ী। সুতরাং এরা কিন্তু একটা অ্যাগ্রেসিভলি মানে কার সেলিংয়ের দিকে যাচ্ছে টাটা মোটরস, যার জন্য সে তার প্রোডাকশন ইউনিটকে সেইভাবে রেডি করছে, রাইট। এছাড়াও যে সমস্ত বিভিন্ন রকম জিনিসগুলো রয়েছে, যেমন কোনো পার্টিকুলার অ্যাকুইজিশন যদি সে করে, কোনো যদি সে আইপিও লঞ্চেস করে, তার সিস্টার কোম্পানি যেটা রয়েছে বা সাবসিডারি কোম্পানি যেটা টাটা টেকনোলজিস, আমরা কিছুদিন আগে জেনেছি যে টাটা টেকনোলজিসের আইপিও এসছে এবং আইপিও খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। তো আমরা এখানে টাটা মোটরসের সাবসিডারি কোম্পানি হিসাবে টাটা টেকনোলজিস এখানে আইপিও এনেছিল। তো সেই পার্টিকুলার কোম্পানিটা কেন আইপিওসটা আনছে, তার টাকাটার কি দরকার, সেই প্রত্যেকটা ব্যাপারও কিন্তু এই জায়গাটা থেকে আপনি পেয়ে যাবেন। তো কোনো একটা কোম্পানি, সেটা যাই হোক না কেন, সেই কোম্পানির এই ওভারভিউ পোর্শনটা ভালো করে পড়বেন। অনেকেই বলেন আমাকে যে আমি হচ্ছি, আমি ইংরাজি এত ভালো পড়তে পারি না। ইংরাজি যদি আপনি না পড়তে পারেন, এই পোর্শনটাকে কপি করে নেবেন এবং কপি করে গুগল ট্রান্সলেটারে গিয়ে বা চ্যাট জিপিটি ট্রান্সলেটারে গিয়ে আপনি জিনিসটাকে ট্রান্সলেট করে বাংলাতে নিয়ে এসে পড়ুন এবং সেটা থেকে জানুন। দেখুন, ল্যাঙ্গুয়েজ আপনার কাছে কোনো ফ্যাক্টর নয় এই টেকনোলজিক্যাল যুগে, বাট আপনি যদি নিজের প্রচেষ্টাটা কমিয়ে দেন, সেটা কিন্তু আপনাকে বিশাল বা মানে খারাপভাবেই আপনার কাছে রিপ্রেজেন্টেড হবে।
যাই হোক, এরপরে আমরা দেখছি চার্ট, যেটা সবাই শেয়ার বাজারে কন্টিনিউয়াসলি দেখে থাকেন, যে আমরা চার্ট দেখব। তো এই ক্ষেত্রে দেখুন চার্টে চার্ট যদি আপনি দেখেন, আমরা জানুয়ারি দু হাজার পাঁচ থেকেই মোটামুটি চার্ট শুরু করেছি এবং এর টোটাল গ্রোথ স্টোরি যেটা সেটা আমরা দেখতে পাচ্ছি। একটা জিনিস এখান থেকে প্রকাশ পায় যে এই পার্টিকুলার ইন্ডাস্ট্রিটা বা এই যে কার ইন্ডাস্ট্রি, এটা কিন্তু একটা সাইক্লিক্যাল ইন্ডাস্ট্রি বা সিক্লিক্যাল ইন্ডাস্ট্রি। অনেকে যারা বলেন সাইক্লিক্যাল, তো ব্যাপারটা হচ্ছে সেটাই। যখন কোনো একটা বড় ডিসরাপশন আসে, ফর এক্সাম্পল এখানে দু হাজার আটের ক্রাইসিসের পর কিন্তু বড় একটা র্যালি, এবং তারপরে আবার দেখুন দু হাজার কুড়িতে কোভিড ক্রাইসিসের পর র্যালি। তো এটা কিন্তু একটা সাইক্লিক্যাল ইন্ডাস্ট্রি। মাঝামাঝি জায়গায় যদি আপনি এন্ট্রি নেন তাহলে কিন্তু এই সাইক্লিক্যাল ইন্ডাস্ট্রির রুল অনুযায়ী আপনি কিন্তু বড় প্রফিট কিন্তু বানাতে পারবেন না। সুতরাং আপনার এন্ট্রি এবং এক্সিটগুলো ইন্ডাস্ট্রির সপক্ষে কিন্তু পুরো জিনিসটা বুঝতে হবে এবং কিভাবে তার মধ্যে অ্যাকুমুলেশন হচ্ছে, কিভাবে তার মধ্যে ডিস্ট্রিবিউশন হচ্ছে। এই যে নিচের ব্লু লাইনটা, সেটাকে যদি আমরা দেখি, সেটা হচ্ছে ভলিউম চার্ট। এখন দেখুন যখনই কোনো ইন্ডাস্ট্রির মধ্যে বা কখনই যখনই মার্কেটের মধ্যে একটা ডিসরাপশন আসছে, সেই মুহূর্তে কিন্তু দেখুন এর মধ্যে একটা বিশাল বড় ভলিউম তৈরি হয়ে যাচ্ছে, রাইট? এই পোর্শনটা যেমন দু হাজার আটের ক্রাইসিসের পর বিশাল একটা ভলিউম তৈরি হয়েছে, সেই ভলিউমটাই গিয়ে এই জায়গায় ডিস্ট্রিবিউটেড হয়েছে, পুনরায় এটা আবার ফল করেছে, আবার এখানে ভলিউমের পরিমাণ দেখুন অনেক বেড়েছে। তো এইভাবেই কিন্তু এই ইন্ডাস্ট্রিটা চলে। এর যে বড় প্লেয়ার আছে তারা কিন্তু অনেক নিচেতে অ্যাকুমুলেট করে এবং সেই অ্যাকুমুলেশনের পর তারা উপরে গিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে, যেহেতু সাইক্লিক্যাল ইন্ডাস্ট্রি সেহেতু এরা কিন্তু ডিস্ট্রিবিউশনটা করবে। এবং ফার্দার টাটা মোটরস আটশো থেকে এক হাজার যেতে পারে, দু হাজার যেতে পারে, যাই হোক না কেন ইন্ডাস্ট্রিটার রকমটা এরকম, বা ইন্ডাস্ট্রিটার যে মেন বক্তব্যটা আমার সেটা হচ্ছে এটা একটা সাইক্লিক্যাল ইন্ডাস্ট্রি এবং এই ইন্ডাস্ট্রিটার মধ্যে এখন এই যে বুল রানটা চলছে তার জন্য এই অ্যাডভান্টেজ পাচ্ছে। এরপরে হয়তো আগামী দু বছর বা আগামী তিন বছরের মধ্যে এর মধ্যে কিন্তু একটা স্লো ডাউন আমরা দেখতে পাবো, যখন আদার্স প্লেয়াররা এসেও সেই জিনিসটা নিয়েই মানে বিজনেসের মধ্যে কম্পিটিশান বাড়বে। ওকে, রাইট, বা ইন্ডাস্ট্রির মধ্যে অন্য কোনো রকম একটা ডিসরাপশন আসবে। ওকে, আমরা আগের দিন প্রোজ অ্যান্ড কনস নিয়ে ডিসকাশন করেছি। পিয়ার কম্প্যারিজন যেটা করতে হয় সেটা হচ্ছে এই ইন্ডাস্ট্রির আদার প্লেয়ারদের কি মার্কেট ক্যাপ রয়েছে, কি তার পিই অর্থাৎ প্রাইস টু আর্নিং, তার মার্কেট ক্যাপ কি রয়েছে, ডিভিডেন্ড ইল্ডের তুলনা করবেন আপনি, তার সাথে হচ্ছে এর কোয়ার্টারলি যে পারফরমেন্সগুলো সেইগুলো কেমন রয়েছে, সেলস গ্রোথ হচ্ছে কি না, বা আরওসি কীরকম, এই প্রত্যেকটা জিনিস কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর রেসপেক্টে টাটা মোটরসের পজিশনিংটা কী সেইটা আপনি দেখবেন। এখানে কিন্তু একে রয়েছে মানে এক নাম্বারে রয়েছে সেটা নয়, এটা আপনি চুজ করেছেন বলে, টাটা মোটর সার্চ করেছেন বলেই হয়তো এটা এটা এক নাম্বারে দেখাচ্ছে, বাট এরকম হতেই পারে যে কোনো একটা প্যারামিটারের রেসপেক্টে এই কিন্তু এতটা উপরে না থাকার কথা। ফর এক্সাম্পল যদি ওলেকট্রা গ্রিনটেক দেখেন, তার মার্কেট মার্কেট ক্যাপ টাটা মোটরসের থেকে অনেক কম, কিন্তু তার দেখুন পিই অনেক বেশি এবং শেয়ারের যে প্রাইস রয়েছে সেটা অনেক বেশি। যেটা আমি বারবার বলতে চাইছিলাম যে কোনো একটা কোম্পানি তার প্রায় এই যে কারেন্ট যে প্রাইসটা চলছে সেটা দেখে আপনি বিচার করবেন না কোম্পানিটা কত বড় বা কত ছোট। তার কারণ দেখুন এক্ষেত্রে টাটা মোটরসের আটশো এগারো টাকা প্রাইস একটা শেয়ারের, ওলেকট্রা গ্রিনটেকের একটা শেয়ারের দাম হচ্ছে ষোলোশো সাতানব্বই টাকা, রাইট? মোটামুটি টাটা মোটরসের ডবলেরও বেশি। কিন্তু ওলেকট্রা গ্রিনটেক কি বড় কোম্পানি টাটা মোটরসের থেকে? একদমই না, টাটা মোটরসের থেকে অনেক ছোট কোম্পানি। এর মার্কেট ক্যাপ দেখুন মাত্র তেরো হাজার নশো পঁচানব্বই কোটি টাকা, আর সে জায়গায় টাটা মোটরস হচ্ছে দু লক্ষ সাতানব্বই হাজার একশো কুড়ি কোটি টাকা, রাইট? সুতরাং আপনাকে এটা বুঝতে হবে যে আমরা যখন কোনো একটা শেয়ার প্রাইস কিনছি তখন আমরা কি দেখে কিনছি, কেন কিনছি, কি কারণে কিনছি, কীভাবে তার বৃদ্ধিটা হবে সেইটা ভেবে কিনছি। আমি এটা একদমই বলছি না তার মানে টাটা মোটরস অনেক স্পিডে যাবে, ওলেকট্রা গ্রিনটেক কম স্পিডে যাবে বা তাড়াতাড়ি পয়সা দেবে, প্রফিটেবিলিটি, সেই প্রফিটেবিলিটি জাজ করার জন্য আমাদেরকে জাজ করতে হবে কোয়ার্টারলি রেজাল্ট, তার সাথে হচ্ছে profit and loss statement, company কেমন বিজনেস করছে, তার সাথে তার ব্যালেন্স শিট, ব্যালেন্স শিট কি তার হেলদি আছে নাকি নেই, তার সাথে তার ক্যাশ ফ্লো এবং আদার বিজনেসের বিভিন্ন রকম রেশিওস এবং শেয়ার হোল্ডিং প্যাটার্ন। ওকে, আজকে আমরা যে জিনিসটা নিয়ে ডিসকাশন করলাম সেটা হচ্ছে কোনো একটা পার্টিকুলার কোম্পানিকে যখন আমরা দেখব কীভাবে সেই কোম্পানিটাকে দেখব এবং তার সাথে হচ্ছে এই পিয়ার কম্প্যারিজন অবধি পড়লাম। আমরা আগামীকাল যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব, আগামীকাল এবং পরশু, সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট কী, কেন, এই প্রত্যেকটা জিনিস, সেই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আগামী দিন ডিসকাশন করব যে কোয়ার্টারলি রেজাল্ট কিভাবে পড়তে হয়। তারপর দিন আমরা পড়ব প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, তারপরে আমরা পড়ব ব্যালেন্স শিট, ক্যাশ ফ্লোস এবং আদার যে সমস্ত প্যারামিটারগুলো আছে। Last but not the least একটা কথাই বলে দিই আপনাদের প্রত্যেককে, সেটা হচ্ছে যে আপনারা কাইন্ডলি গিয়ে আমার এই অ্যাপটা ডাউনলোড করে নিন এবং এই ফ্রি technical অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিসের যে কোর্সগুলো আছে, প্রাইস মাত্র এক টাকা, এটা দিয়ে পুরো কোর্সগুলোকে কিন্তু নিয়ে নিন। এর ভিতরে কিন্তু আপনি কোনো কন্টেন্ট পাবেন না, তার কারণ হচ্ছে যে আমি এটার মধ্যে লাইভ এসে আপনাকে বোঝাবো। আপনি যদি চান আপনি আমার কাছে এসে লাইভ মানে আমার সাথে ডিসকাশন করতে পারেন এই আমার অ্যাপের মধ্যে, যেটা ইউটিউবে হয় না, সেই জিনিসটাকেই ডিসরাপ্ট করার জন্যই এই পুরো জিনিসটা বানানো এবং সেইভাবে আপনি আমার কাছ থেকে ফ্রিতে এই জিনিসগুলো শিখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.